আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। ইতিবাচক ধারায় ফিরেছে চামড়া ও চামড়া পণ্যের রপ্তানি। চলতি বছরের প্রথম মাস জুলাইয়ে চামড়া পণ্য রপ্তানি থেকে দেশ আয় করেছে 12 কোটি 73 লাখ মার্কিন ডলার, যা আগের বছরের একই সময়ের চেয়ে প্রায় 30% বেশি। 2024 সালে জুলাই মাসে চামড়া রপ্তানি হয়েছিল 9 কোটি 82 লাখ ডলার। এদিকে বেড়েছে চামড়াজাত পণ্যের রপ্তানিও। জুলাই মাসে রপ্তানি হয় 3 কোটি 83 লাখ ডলারের চামড়াজাত পণ্য। জুলাই মাসে পণ্য রপ্তানি থেকে বাংলাদেশ মোট আয় করেছে 477 কোটি মার্কিন ডলার, যা আগের বছরের একই সময়ের চেয়ে প্রায় 25% বেশি। প্রথম দিনেই 10,000-এর বেশি করদাতা অনলাইনে ই-রিটার্ন জমা দিয়েছেন। জাতীয় রাজস্ব বোর্ডের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এনবিআর জানিয়েছে, প্রথম দিনে সব মিলিয়ে 10,202 জন করদাতা ই-রিটার্ন বা অনলাইনে রিটার্ন জমা দিয়েছেন। গত বছরের 9 সেপ্টেম্বর অনলাইনে রিটার্ন দাখিল শুরু হলে প্রথম দিনে 2,344 জন করদাতা অনলাইনে রিটার্ন জমা দিয়েছিলেন। সেই হিসেবে চলতি 2025-26 কর বছরের শুরুর দিনে গত বছরের তুলনায় ই-রিটার্ন দাখিলের সংখ্যা প্রায় 5 গুণ বেড়েছে। গত অর্থ বছরে প্রায় 17 লাখ মানুষ অনলাইনে রিটার্ন জমা দিয়েছিল। গত 3 আগস্ট 4 শ্রেণীর ব্যক্তি ছাড়া সবার জন্য অনলাইন রিটার্ন বাধ্যতামূলক করেছে সরকার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 24 ঘন্টার মধ্যে ভারতের উপর উল্লেখযোগ্য শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। রাশিয়া থেকে জ্বালানি কেনা অব্যাহত রাখায় ভারতের বিরুদ্ধে এ শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সংবাদ মাধ্যম সিএনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই হুমকি দেন তিনি। নিজের ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেছেন, ভারত ভালো বাণিজ্যিক মিত্র নয়, কারণ তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে অতিরিক্ত ব্যবসা করে, কিন্তু যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে অতিরিক্ত কোনো ব্যবসা করে না। এই কারণে ভারতের উপর যুক্তরাষ্ট্র 25% শুল্ক আরোপ করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দেন, আগামী 24 ঘন্টার ভারতের উপর শুল্ক আরও বাড়ানো হতে পারে, কারণ দেশটি রাশিয়া থেকে তেল কিনছে। রয়টার্স জানায়, বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক এবং ভোক্তা ভারত রাশিয়া থেকে তার প্রয়োজনীয় তেলের 1/3-এরও বেশি কেনে। এবার মুদ্রা বাজারের খবর। এক অঙ্কের ঘরে নেমে এসেছে কলমানি রেট। ওভারনাইট বা একদিন মেয়াদি কলমানি রেট ওঠানামা করছে 9.5% থেকে 11% পর্যন্ত। কলমানির গড় রেট এখন 9.97%। অপরিবর্তিত আছে রেপো রেট। রেপো রেট এখন 10%। অন্যদিকে স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও SLR 11.5% এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি বা SDF 8% অপরিবর্তিত রয়েছে।
ট্রেজারি বিল নিলামের খবর। আজ 14 দিন মেয়াদি ট্রেজারি বিলে নিলাম অনুষ্ঠিত হচ্ছে। এ বিলের আকার ৫,০০০ কোটি টাকা। ট্রেজারি বিলে সুদ হার এখন নিম্নমুখী, তবে সুদ এখনও রয়েছে 10% উপরে। এবার ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সির খবর জানাবো। দর্শক, তার আগে এ বিষয়ে কিছু তথ্য তুলে ধরছি। ক্রিপ্টোকারেন্সি একটি ভার্চুয়াল মুদ্রা। ক্রিপ্টোকারেন্সির সম্পূর্ণ ধারণাটি আসলে দাঁড়িয়ে আছে ক্রিপ্টোগ্রাফি ও ব্লকচেইন প্রযুক্তির উপর। এ ধরনের মুদ্রা ব্যাংক ব্যবস্থার উপর নির্ভরশীল নয়। নির্দিষ্ট কোনো নিয়ন্ত্রণকারক সংস্থা না থাকায় প্রথম থেকেই ক্রিপ্টোকারেন্সি মুদ্রার প্রায়োগিক ব্যবহারের বিভিন্ন জটিলতা ও নানা সমস্যা নিয়ে সতর্কবার্তা ও প্রশ্ন তুলে আসছেন বিশেষজ্ঞরা। তবে এর বিপরীতে ক্রিপ্টোকারেন্সির ব্যাপক সম্ভাবনার কথাও বলছেন অনেকে। এবার জানিয়ে দিচ্ছি কয়েকটি ক্রিপ্টোকারেন্সির সবশেষ মূল্য পরিস্থিতি। ক্রিপ্টোকারেন্সির মধ্যে সবচেয়ে বেশি মূল্য বিটকয়েনের। প্রতিটি বিটকয়েন লেনদেন হচ্ছে ১,১৪,৩১৭ মার্কিন ডলারে। বিটকয়েনের বাজার মূলধন ২,২৭৩ বিলিয়ন ডলার। দ্বিতীয় স্থানে রয়েছে ইথেরিয়াম, এটির দাম ৩,৬৫৫ মার্কিন ডলার। ইথেরিয়ামের বাজার মূলধন ৪৪০ বিলিয়ন ডলার। XRP আছে তৃতীয় অবস্থানে, বাজার মূলধন ১৭৫ বিলিয়ন মার্কিন ডলার। ক্রিপ্টোকারেন্সির মধ্যে টেথারের বাজার মূলধন ১৬৩ বিলিয়ন ডলার, এটির অবস্থান চতুর্থ। র্যাঙ্কিংয়ে বাইন্যান্সের অবস্থান পঞ্চম। বাইন্যান্স লেনদেন হচ্ছে ৭৬১ ডলারে, এটির বাজার মূলধন ১০৬ বিলিয়ন ডলার। দর্শক, জানিয়ে রাখছি, বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সি কোনো আইনি বৈধতা নেই, অর্থাৎ এটি অবৈধ। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক ২৪৮ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪০,৭৯৭ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ১৯ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ২৪,৯২১ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের STI সূচক, এটি ১৪ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৪,২২৩ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৬২৯ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ১২ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ২২২ পয়েন্ট কমে অবস্থান করছে ৮০,৪৮৮ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ১৬ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,২৬৩ পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের তৈরি পোশাক শিল্প খাত নিয়ে আমরা কথা বলবো BGMEA এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেলের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।